আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আমি রাতের ভাত দিয়ে খিচুড়ি বানাচ্ছি। ঠান্ডা ভাতে পানি না দিয়ে খেয়ে খিচুড়ি বানিয়ে খেলে ঠান্ডাটা কম লাগবে, তাই আমি খিচুড়ি বানিয়ে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। খিচুড়ি বানাতে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল ধুয়ে নেব। ধুয়ে তারপর কুকারেতে তেল গরম করে ওই তেলে ফোড়ন দেবো, তেজপাতা, গরম মশলা, তারপর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ লাল মতো হয়ে গেলে আলু ও 3-4 মিনিট পর কাঁচা লঙ্কা, ডাল, পুঁই শাকের পাতা দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, স্বাদ মতো নুন আর পরিমাণ মতন পানি দিয়ে 2 থেকে 3টি সিটি মেরে নেব। তারপরে একেবারে রেডি হয়ে যাবে খিচুড়ি।
দেব কষা হলে উপর থেকে ভাত দেব।
একদিন বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করুন।